হাই গাইজ, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনারা দেখবেন। আজকের অনেকদিন পরে একটু বেড়াইতে আসলাম বাজারঘাটে, বাজারঘাট করব। তা মনে করলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখুন। আমাদের প্রবাসী, আমি একজন দুবাই প্রবাসী, আমাদের পরিবেশটা কত সৌন্দর্য, এই জায়গার পরিবেশ। তা এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আমরা কিন্তু কাজের পরেও আমরা একটু বাইরে আসি বেড়াইতে, যে শুধু কাজ করি তাও না, আমাদের একটু বেড়াইতেও মন চাই। তাই আমরা একটু বেড়াইতে আসলাম আজকে। তা মনে করলাম আপনাদের কাছে শেয়ার করে ধরি, আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে সবার কাছে। যারা নতুন পরিবেশে প্রবাসী যে যারা আসতে চান তাদের জন্য উপকারিত। দেখুন আরেকটা জিনিস, এই জায়গায় চাইলে কিন্তু আমি, এই যে আমার সামনে একটা গাড়ি, আমি চাইলে কিন্তু ডাই সাইডে আমি গাড়ি যাইতে পারবো। কেন এই জায়গায় যে এই দেখেন, এই যে মানুষগুলো পার হচ্ছে, আমার কিন্তু এখন গাড়ি খাড়া করতে হয়েছে। এই বাংলাদেশ হইলে কিন্তু রাস্তাটায় মানুষ থাকলেও সারাদিন খাড়া, সারাদিনও মানুষ সারাদিন দাঁড়ায় থাকতো, তাই তো বাংলাদেশে কেউ সাইড দিত না। আর এই দেশে কিন্তু সাইড দেওয়া লাগে। এই এই দেশের পরিবেশ হলো এই। দেখেন আরেকটা জিনিস, আমরা আসি সম্পূর্ণটা একটা পাহাড়ের পাহাড়, আমাদের চারি সাইডে পাহাড়, এক সাইডে পাহাড় আমি দেখতে দেখাইতে পারতেছি আপনাদের, অন্য অন্য সাইডের পাহাড়গুলো আমি দেখাইতে পারবো না, কেন আমি এখন অন্য পুরো সাইডটা করবো না। এত সুন্দর একটা পরিবেশ, মানে খুব সুন্দর একটা পরিবেশ, পুরো আরব গালফের ভিতরে এরকম একটা সুন্দর পরিবেশ। যে কোনো আপনি আরব গালফের ভিতরে যে কোনো দেশে যাইবেন, দেখেন আর একটা পরিবেশ দেখেন, এই মানুষটা এখন পার হবে, তার জন্য আমার গাড়ি খাড়া করতে হয়েছে। বাংলাদেশে হলে এই গাড়িটা খাড়া করা হতো না, ধরো ওই লোকটা দাঁড়ায় থাকতো, দাঁড়ায়ও মানে আর কি গুসা তো করতো, গালাগালিও করতো। বাংলাদেশে ইন্ডিয়ার এই পরিবেশ আর কি। আর এই জায়গায় আগে ওই লোকের সাইড দিতে হবে, তারপরে আমি যাব। এই দেশের নিয়ম, এই দেশের আইন। তাহলে আমাকে বাংলাদেশে এইসব আইনগুলো নাই, এর জন্য দেখেন বারে বারে অ্যাক্সিডেন্ট হয়, সমস্যা হয়, অনেক ঝামেলা হয় বাংলাদেশে। দেখেন আমি এখন আবার খাড়াই গেছি, এই যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা এখন খাড়াইছি এই কারণে, কেন আমার টাইম আসি না, এর জন্য আমি যাইতে পারতেছি না। তা আশা করি আপনারা দেখুন মার্কেট টার্কেট কত সুন্দর। আমরা এখন মার্কেটে যাব, যাই কিছু সামান কিনবো, সামান কিনে <clears throat> সামান কিনবো, সামান কিনে মনে করেন যে বাসায় আবার রওনা দেবো। তা আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, সুন্দর একটা ভিডিও। এরকম ভিডিও আপনারা দেখেছেন কেন বাইরে কান্ট্রিতে, আশা করি আপনারা সবাই দেখবেন ভিডিওটা, উপভোগ করবেন। আমাদের জন্য প্রবাসী যারা আমরা আছি, সব প্রবাসীর জন্য আপনারা একটু দোয়া করবেন, যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে কাজ করতে পারি, ভালোভাবে আমাদের দিনগুলো কাটে, সেই দোয়া করবেন আমাদের জন্য। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য দোয়া করব। আরেকটা জিনিস কি, এই যে প্রবাসী যারা আসতে চান তাদের জন্য একটাই সবচেয়ে উপকারিত, যে এই যে পরিবেশগুলো, যে নিয়ম কানুনগুলো, এগুলো যদি আপনারা মেনে চলে, মেনে গুনে চলেন এই প্রবাসে, যে আরব গালফের ভিতরে, এই আরব গালফের ভিতরে সব জায়গায় একই সিস্টেম, কানুন আইন সব এক, একই সিস্টেম। কিন্তু আমাদের এশিয়া মহাদেশের ভিতরে মতো না, এক এক দেশে এক এক সিস্টেম না, এই আরব গালফের ভিতরে সবই একই কানুন আইন, এত শক্ত আইন নিয়ম কানুন হিসাবে আপনার চলা লাগবে। আপনি চাইলেও আপনার জুতো চলতে পারবেন না, আপনার ইচ্ছা মতো চলতে পারবেন না। যারা প্রবাসী আসতে চান নতুন, তারা সবসময়ের জন্য এই দেশে যে আইন আছে এই আইনগুলো শ্রদ্ধা করবেন, আইনগুলো মেনে চলবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না।